লজ্জা ইমানে লজ্জাইমানের বেরং এখন আমাদের মধ্যে লজ্জা সরম নাই নারীদের পোশাকের বেহাল দশা মশারি কি পাতলা এর পাতলা পাতলা আমার বোনেরা এই হেজাব ছেড়ে দিয়েন না নেকাব ছেড়ে দিয়েন না করোনাগুলো ছেড়ে দিয়েন না এগুলি আপনাদের সম্মান এগুলো আপনাদের মর্যাদা এ হেজাব আপনার অধিকার হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতি হেজাব আপনার রুচির প্রতীক আপনি কতটুকু রুচিশীল আপনি কতটুকু ভদ্র মার্জিত ডিসেন্ট ম্যানারে আপনি চলেন এটা প্রমাণ করে দিবে আপনার হেজাব আপনার পর্দা চিনলে এখন ঠিক কিনা যারা নারী অধিকারের কথা বলে এরা নারীদেরকে ঠকায় যারা নারী আন্দোলনের কথা বলে এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানায় এমনি বেশ কি মেরা থাকে উলঙ্গ ন্যাকেড এরকম নারীদের দেহকে প্রদর্শন করে এরা নারীকে ভোগের পণ্য বানায় বিজ্ঞাপনের সস্তা করে রূপালী পর্দায় উলঙ্গ করে উপস্থাপন করে আর সুযোগ পেলে ধর্ষণে সেঞ্চুরি করে এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত দেখবেন এদের ওয়াইফ নির্যাতিত হয় এদের দ্বারা এদের ঘরের কাজের মেয়ে নির্যাতিত হয় এদের হাতে কথা বলেন ইসলাম যে নারীকে মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কেউ নারীকে এই মর্যাদা দিতে পেরেছে বিশ্বনবী ছোটবেলায় কাবা ঘরে নির্মাণে অংশ গ্রহণ করেছেন দশ বছর বয়সের মোহাম্মদ অন্যান্য সাথীদের সাথে পাথর টানে সবাই লুঙ্গি খোলে কাঁধে রেখে তারপরে পাথর টানে বিশ্বনবী পাথর টানে লুঙ্গি না খোলে বলে এই ভাতিজা মোহাম্মদ করো কি সবাই লুঙ্গি হচ্ছে তুমিও খোলো বিশ্বনবী কেন আমি খুলুম না বিশ্বনবী বলে খুলবো না আবু তালেব বিশ্বনবীর লুঙ্গির গোসা ধরে টান মারছে খোলার জন্য টান মারার আগে বিশ্বনবী বেহুশ হয়ে জমিনে পড়ে যায় ওনার সিক্রেট অর্গান লজ্জাস্থান কেউ দেখে নাই সুবানাল্লাহ পড়বেন না তার মানে উনি কাবা ঘর নির্মাণের কাজ করেছেন ছোটবেলায় আর সাইদিন ইব্রাহিম করেছেন বয়স্ক হয়ে সুবানাল্লাহ করবেন না এরপরে আরেকটা মিল হলো বাপ বেটা দুজনে হিজরত করেছেন বিশ্বনবীও হিজরত করেছেন সাইদিন ইব্রাহিমও বিশ্বনবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনায় সাইদিন ইব্রাহিমের জন্ম হয়েছে ইরাকের বাবেল নগরীতে তিনি বাবেল থেকে হিজরত করে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে মিশর মিশর থেকে সৌদি আরব ওখান থেকে মক্কা থেকে আবার মিশর আবার বাবেন সুবান গোটা বিশ্বের সব আল্লাহ ইসলাম প্রিয়দের ইসলামের পক্ষে শক্তি যারা তাদের একই নমুনা নিজ ঘরে পরবাসী নিজ এলাকায় পরবাসী হকের কথা বলার কারণে নিজ এলাকায় তারা থাকতে পারে না নিজ ঘরে ঘুমাতে পারে না বাধ্য হয়ে অন্য জায়গায় গা ঢাকা দিয়ে চলতে হয় চিল্লা এখন ঠিক বিশ্বনবীর জীবনে যে ঘটনা সাইয়েদনা ইব্রাহিমের জীবনে একই ঘটনা হিজরত করেছে আল্লাহ বলে ওয়ালা চাহিন ওয়ালা তাহজান ভয় নাই চিন্তা নাই আনতুমুল আ'লাউনা ইন মুমিনিন বিজয় তোমাদের হবেই যদি তোমরা মুমিন হও যদি তোমরা তবে ঈমানটা হতে হবে পাক্কা ঈমান ঈমান ঈমানে পার্থক্য আছে না নাই কথা কোন যেই মানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান মান সত্য নেয়ের কথা বলে না এরকম ইমান আছে না নাই পাপ দেখবে অন্যায় দেখবে কোনো কথা কয় না নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে কিছু বকাটে ছেলেরা টিস করে কিচ্ছু কয় না পাশ দিয়ে হেঁটে চলে যায় এরকম ডাকাতা ছেড়ে নাই যেই মানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য কথা বলে না মান বাস্তবে নাই নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি আসার নাই যেইমান ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে নাম যে ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও নাম যেইমান খাজার নামে মাজার গড়ে কামায়ে কামাই এলাকায় তো নাই না হ্যাঁ যে ইমান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যেইমান ইমান ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেইমান মান বাতিল মতের দোষরে হয়ে ফায়দা লুটে যেই মানে শুধুই কেবল খায়দায় আনন্দ করে যেই দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে যেই ময়দানে বাস্তবে নাই মুখে ফুটায় ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তার হে বল ইমানে বলি ঠিক কিনা ইমান ইমানে পার্থক্য আছে আপনারও ওই মান আর যারা এই ইমান রক্ষার জন্য জানবাজি রেখে ইসলামের কথা বলে তার ইমান ওই মান পার্থক্য আছে না ইব্রাহিম হিজরত করেছে বিশ্বনবী হিজরত করতে বাধ্য হয়েছে তার উনি হিজরতের দিক থেকে মিল আছে না নাই এরপরে বিশ্বনবী মুসলিমের বর্ণনা বলেন ইন্নি হাররামতুল মদিনা কামা হাররাম ইব্রাহিম মক্কা আমি হারাম করছি মদিনা সৈয়দিন ইব্রাহিম হারাম করছেন মক্কা মক্কা মদিনা দুইটাই কিন্তু হারাম জানেন মক্কা মদিনার চারদিকে হুদুদুল হারাম আছে হারামের বাউন্ডারি এই জায়গায় মারামারি করা যায় না কিলা গিলি ঘুষা ঘুষি কিছু করা যাবে হত্যাকারীও যদি এই হেরে হুদুদুল হারামের ভিতরে ঢুকে সৌদি পুলিশ ওখানে ওরা অ্যাটাক করতে পারবে না ওরা চলে বলে কৌশলে হুদুদুল হারামের বাউন্ডারির বাইরে আনবে এরপরে মারা কথা বুঝা এটার ভিতরে মারামারি নাই এই হুদুদুল হারাম এর बाउंड्री বেঁধে দিয়েছেন মক্কায় سيدنا ইব্রাহিম আর মদিনায় বেঁধেছেন বিশ্বনবী বাপbeta মিল আসেনা নাই এরপর আমরা প্রত্যেক নামাজের শেষ বৈঠকে এমন একটা দরুদ পড়ে ওই দরুদের মধ্যে বাপbeta দুইজনের দোয়া আসেনা নাই এই দরুদটা রে سيدنا ইব্রাহিমের নাম ডেডিকেট করেছে কে দরুদটার নাম দরুদে আমরা সবাই পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ

ওয়ালা আলী রহিম হামি ধুম্মাজি সায়েদনে ইব্রাহিম তারপর এবার উপর যেমন বরকত আপনি নাজিল করেছেন বিশ্বনবীও তার পরিবারের ওপর ওরকম বরকত নাজিল করে দে কয়টা মিল পাইছেন বাপ বেটার মধ্যে হাবিবের দাম বেশি সোহান আলাহন না এই বাপ বেটার মধ্যে অনেক দিক দিয়ে মিল আছে না নাই সায়েদ আনে ইব্রাহিম বাবা বিশ্বনবী ওনারদস্তন সন্তান এই বাপ বেটার মধ্যে অনেক মহব্বত আছে না নাই মিল আছে না নাই আমি কোরআন হাদিস ঘেটে ষাটটা মিল পেয়েছি কয়টা সেদিন ইব্রাহিম আর বিশ্ব নবীর মধ্যে ষাটটা মিল খুঁজে পাওয়া যায় শুনবেন হ্যাঁ কষ্ট হচ্ছে না এক নম্বর মিল হচ্ছে ফেস কাটিং এ মিল সেদিন ইব্রাহিমের চেহারা যেমন ছিল বিষ্ণু নবীর চেহারা প্রায় ওই রকমই ছিল বিষ্ণু যখন মেরাজ রজনীতে এক এক আকাশে এক এক নবীর সাথে দেখা করেছেন দুনিয়ায় এসে সাহাবাদেরকে শোনাচ্ছিলেন এই নবী এমন ওই নবী দেখতে এমন এই নবীর চেহারা এমন এরকম যখন বলছিলেন সাইদান ইব্রাহিমের কথা যখন তিনি বলতে শুরু করলেন উনি বললেন আম্মা ইব্রাহিম ফঞ্জুর আর সাইদান ইব্রাহিম দেখতে কেমন জানো দেখতে চাইলে আমার দিকে তাকাও তার মানে বিশ্ব নবীর চেহারা যেমন ছিল সাইদান ইব্রাহিমের চেহারা অনেকটা তেমন ছিল এই চেহারার দিক দিয়ে ফেস কাটিং এ বাপ বেটার মধ্যে মিল আছে নাই দুই নাম্বার এই করনের ভেতরে রাব্বুল আলমিন বিশ্ব নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন আবার সাইয়েদানা ইব্রাহিমের ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য রাসূলের জীবনে উত্তম আদর্শ আছে না নাই আল্লাহ রাসূলের ক্ষেত্রে আল্লাহ বলেন উসওয়ায়ে

প্রনাयक নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল না আমাদের মডেল হচ্ছে বিশ্বনবী আমাদের মডেল হচ্ছে سيدنا ইব্রাহিম সিল্লাই বলতেন ঠিক কিনা এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন উসওয়ায়ে হাসানাহ দুইজনই উত্তম আদর্শ কোনটা মিল পাইলেন মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে তিন নাম্বার মিল এই দুই জন নবী ছিলেন উলুল আযমি মিন আর রাসূল

বাব্বাটা দুই দুইজনই কাবা বানিয়েছে বিশ্বনবী বানিয়েছে ছোট্টবেলায় এসেন ইব্রাহিম বানিয়েছে বৃদ্ধ বয়সে ঠিক কিনা না কি বানাইছে না বিশ্বনবী বানাইছে যখন বয়স একেবারে কম কোনো বরণে আট কোনো বড়ণে দশ দশ বছরের বাচ্চা বড় না ছোট কথা কম এই ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহু আসাল্লাম তিনি পাথর কেটে কেটে পাথর কাঁধে নিয়ে বহন করে করে কাবাঘর নির্মাণ করেছে ওনার সমবয়স্ক বন্ধুরা তারাও বিষ্ণুবে সাথে পাথর টেনেছে কিন্তু সবগুলা ট্রান্সে লুঙ্গি খুল্লা কেমনে কথা বল ছোট বাচ্চারা লুঙ্গি খুলে ফেলে না সবাই লুঙ্গি খুলে লুঙ্গি ভাঁজ করে কাঁধের মধ্যে রেখেছে এরপরে কাঁধের উপর পাথর নিয়ে পাথর টেনেছে যাতে কাঁধে ব্যথা না পায় কিন্তু বিষ্ণুবে তো লুঙ্গি খুলে না সুবহানাল্লাহ পড়ে না কেউ দেখে নাই হালিমাตุ সাদিয়া বিষ্ণুবে দুধ উনি বলেন এই মোহাম্মদকে আমি পাঁচ বছরের জন্য এই ছোট্ট মোহাম্মদ একবারও কাঁদে নাই ক্ষুধা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে চিৎকার দিয়ে ওঠে কি নবী ছিলেন কি লাজুক ছিলেন